বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের মাঝে আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আমাদের আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.1-এর আমরা এখানে 4 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্ক, এই তিনটা অঙ্কের সমস্যার সমাধান করব। আমি এর আগে 1, 2, 3 এই অঙ্কগুলোর সমস্যার সমাধান করছি। আজকে আমরা 4, 5, 6 এই অঙ্কগুলোর সমস্যার সমাধান করব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো ঠিক আছে, চলো আমরা আজকে অঙ্কগুলা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করি। তো 4 নম্বরে দেখো অঙ্কে আছে নিচের সংখ্যাগুলোকে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা। আগের অঙ্কটার একটু চায়া দেখো তো, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে। 3 নম্বর অঙ্ক যদি তুমি বুঝে থাকো তাহলে তোমার 4 নম্বর অঙ্ক বুঝতে কোনো সমস্যাই হবে না। একই নিয়মের অঙ্ক, শুধুমাত্র গুণের জায়গায় ভাগ, এই কথাটা রেখা দিলেই আমাদের এই অঙ্কগুলো হয়ে যায়। তা চলো আমরা কিভাবে লিখছি দেখো। যারা 3 নম্বর বোঝো না তারা দয়া করে আমার আগের টিউটোরিয়ালটা দেখবা, তাহলে দেখা গেছে 3 নম্বরটা তোমরা সহজে বুঝতে পারবা। তা বন্ধুরা চলো আমরা 4 নম্বর অঙ্কতে চলে গেলাম। 4-এর কথা আছে 972। দেখো এই 972 সংখ্যাটার আগে আমরা কতগুলো গুণনীয়ক বের করছি। তো যেহেতু এগুলা বর্গমূলের সংখ্যা, তো সুতরাং এগুলাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাঙ্গাইতে হবে, মৌলিক সংখ্যা দ্বারা, শুধুমাত্র মৌলিক সংখ্যা দ্বারাই ভাঙ্গাইতে হবে। তা দেখো প্রথমে 2 দিয়া আমি 972-এর ভাঙ্গাইছি, 2 972-এর ভিতর 486 বার গেছে। এরপরে আবার দেখো 476-এর আবার 86-এর আবার 2 দিয়ে ভাঙ্গাইছি, তাহলে 2 476-এর ভিতর কত 243 বার গেছে। 243-এর আবার 3 দিয়ে ভাঙ্গাইছি, তাহলে 2 243-এর ভিতর 81 বার গেছে। 81-এর আবার 3 দিয়ে ভাঙ্গাইছি, তাহলে 81 3 81-এর ভিতর 27 বার গেছে। 27-এর আবার 3 ভাঙ্গাইছি, 3 দিয়ে ভাঙ্গাইছি, তখন 3 27-এর ভিতর 9 বার গেছে। আবার দেখো 9-এর 3 দিয়ে ভাঙ্গাইছি, তখন 3 তিরিখা 9 হয়েছে। তাহলে দেখো এই যে বন্ধুরা 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3, এই যে এই সংখ্যাগুলো হচ্ছে 972-এর মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা লিখছি যে দেখো 972 মৌলিক গুণনীয়কগুলো, এই যে এখানে যে গুণনীয়কগুলো পাইছি আমরা এগুলার এই যে এই জায়গায় লিখছি। দেখো এই যে এখন দেখো আমি যখন এগুলা লিখছি, লেখার পরে দেখো এইখানে কিছু গুণনীয়ক আছে জোড়া জোড়া, যেমন 2 গুণন 2 একটা জোড়া, 3 গুণন 3 একটা জোড়া, 3 গুণন 3 একটা জোড়া। এখানে জোড়া জোড়া সংখ্যাগুলো বাদ দিয়ে আমাদের শুধুমাত্র জোড়াবিহীন সংখ্যাগুলো নিতে হবে। তাহলে এখানে জোড়াবিহীন সংখ্যা কত? 3। তাহলে আমি লিখছি দেখো এখানে 3 জোড়াবিহীন সংখ্যা, তাহলে 972কে 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 3। তাই এইভাবে বন্ধুরা ক নম্বর উত্তর আমাদের হয়ে গেল, যে প্রথমে তুমি গুণনীয়ক বের করবা, এরপরে এই কথাটু লেখা দিবা, তাহলে তোমার ক নম্বর উত্তর হয়ে গেল। এরপর দেখো খ নম্বরে বলছে কি 4056। তো চলো 4056 আমরা এই যে দেখো প্রথমে 2 দিয়ে ভাঙাইছি, 2 4056 ভিতর 2028 বার গেছে। এরপরে দেখো আবার 2 দিয়ে ভাঙাইছি, 2 2028-এর ভিতর 1014 বার গেছে, আবার 2 1014 বারের ভিতর 507 বার গেছে। এরপর 507-এর 3 দিয়ে ভাগ করছি 169 হয়েছে, 169-এ 13 দিয়ে ভাগ করলে 13 হয়। তাহলে দেখো 2 গুণন 2 গুণন 2 3 গুণন 13 গুণন 13, এই সংখ্যাগুলো হচ্ছে 4056-র গুণনীয়ক। তাহলে লিখছি দেখো 4056-এর মৌলিক গুণনীয়কগুলো এই যে দেখো 2 গুণন 2 গুণন 2 গুণন 13 গুণন 13 গুণন 3। এখানে দেখো এই 2 আর 13 এই দুইটা সংখ্যা হলো জোড়া সংখ্যা, তাই 2 আর 13 যদি জোড়া সংখ্যা বাদ দিলে এখানে জোড়াবিহীন সংখ্যা হলো 3, আর 2 আর হলো এখানে কত 3। তাই 3 এখানে লিখছি দেখো যেখানে 2 3 জোড়াবিহীন সংখ্যা, তাহলে 2 আর 3-এর লসাগু গুণ কত 6। তো সুতরাং 4056কে 6 দ্বারা ভাগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত 6। তো বন্ধুরা এইভাবে তোমাদেরকে খ নম্বর অঙ্কটা করতে হবে। তো আশা করি তোমরা বুঝতেছো। এরপরে দেখো গ নম্বর অঙ্কে দেখো 23,000 নাকি 21,952। তা চলো আমরা 21,952, এই যে দেখো দেখছি 21,952 2 দিয়ে ভাগ দিছি 10,976 হয়েছে, 10,900 2 দিয়ে ভাগ করছি 5,488 হয়েছে, 5,488 আবার 2 দিয়ে ভাগ করছি দেখো 2,744 হয়েছে, 2,744-এ 2 দিয়ে ভাগ করে দেখো 1,372 হয়েছে, 1,372 যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 686 হয়, 686-এর 2 দিয়ে ভাগ করলে 343 হয়, 343-এর 7 দিয়ে ভাগ করলে 49 হয়, 49-এর যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 7 হয়। তাহলে দেখো এখানে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 7 গুণন 7 গুণন 7 এগুলো হচ্ছে 21,952-র গুণনীয়ক। তা এখন লিখছি দেখো 21,952-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে এই যে এখানে গুণনীয়কগুলো আমরা বের করছি দেখো।
এখানে 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 7 গুণন 7, এই সংখ্যাগুলো হলো জোড়া সংখ্যা। তাহলে জোড়াবিহীন সংখ্যা কত? 7। তাহলে লিখছি এখানে 7 জোড়াবিহীন সংখ্যা, সুতরাং 21,952কে 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 7। এটা ছিল বন্ধুরা আমাদের গ নম্বর অঙ্ক। তোমরা চাইলে এগুলা এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এই যে এগুলা চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে দেখো আমাদের আরো দুইটা কাজ আছে, এই অধ্যায়টা আমি আজকে শেষ করে দিন বিদায় এই অঙ্কগুলা করে রাখছি। দেখো 5 নম্বর 6 নম্বর, 4639কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? আমি এটা একটু উপরে রেখেছি বন্ধুরা, এই যে দেখো 4639 এই সংখ্যাটার আগে কি করবা তুমি বর্গমূলের সাহায্যে ভাগ করবা। তো ভাগ করার নিয়ম তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে জোড়ায় জোড়ায় আমাদের সংখ্যাগুলো কি করতে হয়, টেনে নিতে হয়। তাহলে দেখো এখানে কত আছে, এই এখানে 46 আছে, এই জোড়ায় 46 আছে, তাই 46-এর কাছাকাছি বর্গ সংখ্যা কত? 36। তাহলে 46 থেকে 36 বিয়োগ করলে 10 থাকে। এরপরে এই জোড়া নামাইলে কত? 39 হয়। এখানে তুমি জানিবা তার ডাবল এখানে নিতে হবে, তাহলে 6 ডাবল কত? 12 নিছো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে, এখানকার সংখ্যা এবং এখানকার সংখ্যা এই দুইটা সংখ্যা দিয়া এই এখানে যদি তুমি 8 বসাও তো এখানে 8 বসাইতে হবে। 8 দিয়া 128-এর গুণ দিলে দেখো 1024 হয়। এটা থেকে এটা বিয়োগ করলে কত আসে? 15 আসে। অর্থাৎ 1039 থেকে 1024 বিয়োগ করলে 15 আসে। যদি কোনো সংখ্যা ভাগ করার শেষে ভাগশেষ থাকে তাহলে ওই সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয় না। তাহলে আমরা লিখছি দেখো 4639 সংখ্যাটি ভাগ করলে ভাগশেষ 15 থাকে, তাই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে সংখ্যাটি থেকে যদি আমি 15 বিয়োগ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 15। এই কথাটা কিন্তু অবশ্যই তোমাকে লিখতে হবে। প্রথমে এই ভাগটা করবা, করার পরে এই যে এই কথাটা লিখতে হবে যে এই যে আমি যেটা লিখছি দেখো যে 4639 সংখ্যাটিকে ভাগ করলে ভাগশেষ 15 থাকে, তাই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 15। এরপরে বন্ধুরা দেখো আমাদের সর্বশেষ অঙ্ক 6 নম্বরে 5605 থেকে এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তা এটা দেখো যোগ, ওটা হলো বিয়োগ, এটা হলো যোগ। 5605 দেখো এখানে আমরা জোড়ায় জোড়ায় কি করছি, রেখা টানছি। এরপরে এখানে কত? 56, তাই 56 কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে 49।
56 থেকে 49 বিয়োগ করলে 7 থাকে। এরপরে এই জোড়া নামাইলে 0 5 হয়। এরপরে দেখো এখানে 7-এর ডাবল কত 14 নিছি, এরপরে এখানে 4, এখানেও 4 নিছি, 4 দিয়ে 144 গুণ দিলে 576। এখানেও দেখো ভাগশেষ 169 রয়ে গেছে, 29 রয়ে গেছে। তাহলে যেহেতু সংখ্যাটিকে ভাগ করলে 129 ভাগশেষ থাকে, তাই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা করতে হলে সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হয়। অর্থাৎ এই যে দেখো এখানে যে 74 বের হয়েছে, এই 74-এর সাথে 1 যোগ করলে কত হইব? 75 হইব। 75-এর বর্গ বের করবা 5625। এরপরে এই 5625 থেকে তুমি এখানে কত 5605 এটা বিয়োগ করবা, বিয়োগ করলে দেখো কত আসছে 20 আসছে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত 20। এইভাবে ছিল বন্ধুরা আমার এই অঙ্কগুলো। তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তাহলে নিতে পারো। এই যে এইভাবে 6 নম্বর অঙ্ক, এরপরে এই যে এখান থেকে এই লেখাগুলো লিখবা। তো বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।